খয়রাশোল ব্লকের লোকপুর থানার অন্তর্গত ভাদুলিয়া গ্রামে অবস্থিত জিএমপিএল অর্থাৎ গঙ্গারামচক মাইনিং প্রাইভেট লিমিটেড কলিয়ারিতে কয়লা ভাঙতে গিয়ে বিস্ফোরণে নিহত হন ৫ জন কর্মী বলে খবর পাওয়া যাচ্ছে। আহত বেশ কয়েকজন। ওই কয়লা খনিতে বিস্ফোরণ ঘটাতে গিয়ে অসাবধানতা বশত এই কাণ্ড ঘটে বলে জানা যাচ্ছে। ঘটনাস্থল থেকে চম্পট দিয়েছেন জিএমপিএল এর আধিকারিক ও কর্মীরা বলে জানতে পারা যাচ্ছে।
কি হয়েছে? কোথায় হয়েছে?
কই এই মাইন্সে।
হ্যাঁ, কি হয়েছে?
জানি না, বাড়ির মধ্যে যখন থাকে 2 ঘন্টা আগে বিশাল গম্ভীর একটা আওয়াজ আসে। তো গম্ভীর আওয়াজ শুনি মনে হয় আশেপাশে কোথাও ইয়ে হয়েছে, হয়তো বাজি ফাজি ফুটছে। তো তারপর কিছুক্ষণ পরে একটা খবর আসে যে মাইন্সে ব্লাস্টিং হয়েছে, চার পাঁচজন মারা, ওই জন্য আমরা দেখতে আসি গ্রামবাসী।
এসে কি দেখলেন?
এসে দেখলাম চার পাঁচটা বডি পড়ে আছে, আর বাকি হসপিটাল গেছে, নাগরকোনা হসপিটাল, আমাদের যে সদর হসপিটাল আছে, সেখানে গেছি।
বডিগুলোর কি অবস্থা রয়েছে?
বডিগুলো চারিচুতো মানে ছতি মানে এখানে একটা গেছে, ওখানে একটা গেছে, মানে কোনো কারো, হ্যাঁ, পা, কারো মাথা, কারো টেং নেই, মানে বোঝা যাচ্ছে না কার কোনটা বডি, কার কোনটা মাথা।
মোটামুটি কতজনের মৃত্যু হয়েছে বলে মনে করছেন?
মনে হয় এখন তো আপাতত মানে চার পাঁচ জন, পাঁচ ছজন এখন আপাতত বোঝা যাচ্ছে।
বাকি কতজন আহত?
আহত এখন আপাতত দুজন হসপিটালে নিয়ে গেছে নাগরকোনা।
এদের যারা মারা গেছে তাদের বাড়ি কোথায়, কিছু জানা গেছে?
হ্যাঁ, বাস্তবপুর, পাশের গ্রামে, আমাদের পাশের গ্রামে।
বাস্তবপুরে?
হ্যাঁ, হ্যাঁ।
এখানে কি করতো তারা?
তারা ওরা একটু পেটে দিয়ে কর্ম করতো, কর্ম করার জন্য এসেছিল ওরা সকালে।
আর কতজন মতো আহত মনে হচ্ছে?
আহত দুজন তো আমি শুনলাম, দুজন নিয়ে গেছে, দুজন হসপিটাল নাগরকোনা, আমার সাথে সামনে নাগরকোনা আছে, সে নাগরকোনা।
কতজন মতো মারা গেছে বলে মনে হচ্ছে?
মারা যান এখন আপাতত চার পাঁচ ছজন মতন বোঝা যাচ্ছে, মানে বডি কার কোনো বোঝা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় বাদ্যকর।
বাড়ি?
বাড়ির গ্রাম ভাদুরিয়া।